আরে দাঁড়াও দাঁড়াও, এ তো দেখে মনে হচ্ছে জুস। আদু ভাই, গুলটে ভাই, মনে হচ্ছে নতুন বোতল, এখনো মুটকেই খোলা হয়নি।
খোল খোল, এক ঢোক করে খেয়ে আনি।
হ্যাঁ হ্যাঁ, এই নে,
জলদি খোলে।
দে দে,
আরে আমাকেও দে।
তুমিও নাও।
খা খা।
গ্যাস বাড়ি ছিল সারিয়ে গেল।
হুম হুম, খালি বোতল ফেলে দি।
আমি হলাম বোতলের জিন, যারা খেয়েছে পানি কানে শুনবে না কোনোদিন। গুড মর্নিং বাচ্চারা। আরে কেউ তো দেখছি খেয়ালই করছে না। কি ব্যাপার? বুঝতে পেরেছি, আজকে আমার সাথে এরা প্র্যাঙ্ক করবে। ঠিক আছে, দেখে কি প্র্যাঙ্ক করে আমার সাথে।
এই খোকা, আজকে তো টিফিনে কিনে এসেছিস। আরে কি হলো বল? আরে ধুর, ভাবে জ্বালায় কথা বলছে না।
এ গুলটে ভাই, আজকে টিফিনে তুই কি নিয়ে আসিস? কি রে, কি নিয়ে আসিস গুলটে ভাই?
এ কাকা কি বলছে ওরা? এই ও তোর কি করছে, তুই ওর কি করছিস, কিছু বুঝতে পারতেছিস না।
এই আদু, কথা না বলে খালি ঠোঁট নাড়ছো কে?
কি রে আদু, আর কি করছিস?
কিছুই তো বলিস না।
আরে কথা না বলে ঠোঁট নাড়াচ্ছিস কিসের জন্য?
আচ্ছা আমার সাথে ঠোঁট নড়াচ্ছ, কথা না কয়া
আরে এরা কি শুরু করলো? কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না নাকি? ধুর, এভাবে ক্লাস নেওয়া যায় নাকি? চলে গেলাম।
আরে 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 আদু।
আমার সাথে মজা করা দেখ।
বন্ধুরা, অভিশপ্ত পানি খেয়ে এদের কি সত্যি কান নষ্ট হয়ে গেল? দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লেখো।